আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাইকে আজকে চলতড়িতের একটি খুব সুন্দর একটি টপিক, সেটা হচ্ছে ভাইয়া বিদ্যুৎ বিল। অনেক সুন্দর টপিক। এই টপিক থেকে সচরাচর সচরাচর বলবো না, প্রশ্ন আসেই আসে। এই টপিক থেকে ভাইয়া প্রশ্ন আসেই আসে। কে যদি আমাকে বলে যে আমি চলতড়িতে কিছু পারি না, জাস্ট আমাকে একটা টপিক বলে দেন যেটা পড়ে গেলে আমি কমন পাবো, আমি বলবো যে ভাইয়া তুমি মাত্র বিদ্যুৎ বিল পড়ে যাও, তুমি এখান থেকে একটা এমসিকিউ আর ফুল একটা একটা সিকিউ সেট বা এডমিশনে একটা কোশ্চেন ইজি ইজি মানে একশো পার্সেন্ট পাবা, এক থেকে দুই মার্ক এই টপিক থেকে সচরাচর থাকবেই। সো এই টপিকটা মানুষ পড়ে না, হেলায় ফেলায় ছেড়ে দেয়, কিন্তু সবচেয়ে বেশি প্রশ্ন এই টপিক থেকে আসে। চলো আজকে আমরা বিদ্যুৎ বিল শুরু করি। বিদ্যুৎ বিল বিদ্যুৎ বিল বিদ্যুৎ বিল বের করার জন্য তোমাদের সর্বপ্রথম যেটা বের করতে হবে সেটা হচ্ছে ব্যয়িত শক্তিটা। ডাব্লিউ is equal to কত ভাই আমরা জানি P T, P T N. এনটা কি বলতেছি, কিন্তু এখানে কিছু কথা আছে। এই পিটা থাকতে হবে আমাদের, পি থাকতে হবে কিলোওয়াটে এবং টি থাকতে হবে আমাদের ঘন্টায়। পি থাকতে হবে কিলোওয়াটে, টি থাকতে হবে আমাদের ঘন্টা। আর এই এনটা হচ্ছে এনটা হচ্ছে ডিভাইস সংখ্যা, কয়টা বাতি, কয়টা ফ্যান, কয়টা মাইক্রো ওভেন, কয়টা টেলিভিশন, ডিভাইস সংখ্যা। এটা করার পর একটা মান অবশ্যই আসবে, যেটা আসবে সেটা হবে ভাইয়া, যেটা আসবে সেটা হবে কিলোওয়াট আওয়ারে একটা মান আসবে। এতটুকু পর্যন্ত করার পর তো পি বসাবা কিলোওয়াটে, টি বসাবা ঘন্টায়, টি বসাবা ঘন্টায়, টি বসাবা ঘন্টায়, আর এন হচ্ছে ভাইয়া ডিভাইস সংখ্যাটা, কয়টা টিভি, কয়টা টেলিভিশন, কয়টা কি, ওইটা মাইক্রো ওভেন, এগুলা এন ডিভাইস সংখ্যা বসার পর এখন আমরা বিলটা বের করবো। বিল বিলের জন্য এই ডাব্লিউটা বসাবো, মানে এখান থেকে যেটা বের করেছি এই মানটা আমরা বসাবো, বসে বসাবো বসাবো তারপর এখানে দিন বসাবো, কয় দিনে চেয়েছে, এক মাসের নাকি দুই মাসের নাকি তিন মাসের নাকি এপ্রিল মাসের নাকি জানুয়ারি মাসের নাকি ফেব্রুয়ারি মাসের দিন বসাবো। আর এখানে প্রতি ইউনিট মূল্য বের করবো, পার ইউনিট পার ইউনিট প্রাইসটা বসাবো, ইউনিট প্রাইসটা বসাবো, শেষ, that's it. এই আমাদের কাজ। এটার মধ্যে আমরা ইজিলি বিদ্যুৎ বিল বের করতে পারবো। তো আরেকবার তোমাদের বলে দিই আমি কি কি করতে হবে এখানে। সো ডাব্লিউ বের করবো, পি বসাবো, T W zero P T, just এনটা মনে রাখো আলাদা করে। পি হবে কিলোওয়াটে, পি হবে কিলোওয়াটে আর টি হবে ঘন্টায়। এন কি ভাইয়া? এন হচ্ছে ডিভাইস সংখ্যা, কয়টা টিভি, কয়টা টেলিভিশন, কয়টা মাইক্রো ওভেন, that's it. যে মানটা আসবে সেই মানটা এখানে বসাবো, দিন দ্বারা গুণ করবো এবং পার ইউনিট প্রাইস দ্বারা গুণ করলে আমাদের বিদ্যুৎ বিল বের হয়ে যাবে।
তো আমরা ম্যাথ করি। দেখো আমাদের প্রথম ম্যাথ এসে গেছে, একটি বৈদ্যুতিক ইস্ত্রিতে একটি বৈদ্যুতিক ইস্ত্রিতে বারোশো ওয়াট লেখা আছে। দেখো যদি প্রতি ইউনিট বিদ্যুৎ শক্তির মূল্য per unit price two point five zero টাকা হয়, তাহলে ইস্ত্রির টাইম দুই ঘন্টা চালালে একটি একটি দেখো এন ডিভাইস সংখ্যা একটি চালালে কত খরচ পড়বে? চালালে দুই ঘন্টা চালালে ডেইলি কত খরচ পড়বে, মানে দিন একদিন। আগে আমরা কি করবো, আগে আমরা ডাব্লিউ বের করবো, W P T P T N P P P বারোশো বাই এক হাজার কিলোওয়াটে নিতে হবে। টি হচ্ছে কি ভাইয়া, টি হচ্ছে কত, দুই ঘন্টা চালালে আওয়ারই আছে, আর ডিভাইস সংখ্যা এক, তো কত আসে এটা বারোশো বাই এক হাজার, বারোশো বাই এক হাজার, that means এই শূন্য শূন্য চলে গেল, দুই দুই কাটলে এখানে পাঁচ, that means এখানে আসে আমাদের বারো বাই পাঁচ, বারো বাই পাঁচই রাখো, বারো বাই পাঁচ কিলোওয়াট আওয়ার। ভার্সিটিতে আসছে, ক্যালকুলেটর নাই। এখন বিল, এখন বিল বারো বাই পাঁচ, দেখো কি বসাবো, দিন, দিন বসাবো, এখন দিন বসাবো, কয়দিন ভাইয়া, একদিন, একদিন, আর per unit price two point five zero, two point five zero মানে দুশো পঞ্চাশ বাই একশো। ক্যালকুলেট করি কত আসবে, দেখো পাঁচ হাজার পঁচিশ, এখানে পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ, পঞ্চাশ দুগুণে একশো বারো, ছয়, সো ছয় টাকা। কত বিল আসে ভাইয়া, বিল আসে ছয় টাকা। বেসিডি তাই ক্যালকুলেটর নাই, এই জন্য হাতে করলাম, বিল আসে ছয় টাকা। আমাদের আনসার ছয় টাকা। হোপফুলি সবার একদম পানি পানি ক্লিয়ার হয়ে গেছে। ছয় টাকা বিল আসে, কিন্তু একদিনে ছয় টাকা, তো মাসে চাইলে আর তিন গুণ করলাম মিলে, বলতো মাসে কত, অবশ্যই আমরা কি করলাম মিলে আরো তিন গুণ করলাম মিলে তিন ছ আঠারো একশো আশি টাকা হতো, কিন্তু আমাদের মাসে চাই না, আমাদের বলছে দুই ঘন্টা চালালে কত খরচ পড়বে, that's it, মানে কত, মানে একদিনে কত খরচ পড়বে। সো আশা করি সবাই বুঝতে পারছো, আশা করি সবাই বুঝতে পারছো। সো আরেকটা ম্যাথ আছে এখানে দেখো, সেই ম্যাথেই একশো ওয়াটের একটি একটি বাতি, সো পি দেওয়া আছে একশো ওয়াট বাতি, ডিভাইস সংখ্যা ওয়ান, প্রতিদিন ডেইলি চার ঘন্টা চালালে, টি চার ঘন্টা চালালে প্রতি কি চালালে চালালে প্রতি কিলোওয়াটের মূল্য দুই টাকা হলে এপ্রিল মাসে বিদ্যুৎ বিল কত? ভালো ম্যাথ, চলো দেখি। W is equal to N P T, N কত ভাই একটি বাতি, পি কত একশো ওয়াট, that means একশো বাই এক হাজার, ডিভাইস সংখ্যা এন, সময় কত? চার ঘন্টা। কত আসে দেখো, এই দেখো দেখো এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, চার বাই দশ দুই বাই পাঁচ, চার বাই দশ মানে দুই বাই পাঁচ। এখন বিল, বিল বের করতে গেলে দেখো বিল দুই বাই পাঁচ কিলোওয়াট আওয়ার ইন্টু প্রতি ওয়াটের মূল্য কত? দুই টাকা। এপ্রিল মাস, এপ্রিল মাস কত দিনে? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিল মাস ত্রিশ দিনে, এপ্রিল মাস ত্রিশ দিনে, এপ্রিল মাস ত্রিশ দিনে ত্রিশ কত টাকা হয় দেখে চলো, পাঁচ ছকে পাঁচ, পাঁচ ছয় তিরিশ, সেখানে বারো, বারো দোকানে চব্বিশ টাকা। সো বিল আসে চব্বিশ টাকা। হোপফুলি সবাই বুঝতে পারছো আশা করি। এপ্রিল মাস কত দিনে? তিরিশ দিনে। দেখেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, হ্যাঁ এপ্রিল মাস ত্রিশ দিনে, ঠিক আছে। সো দুই বাই পাঁচ চব্বিশ টাকা, চব্বিশ টাকা এপ্রিল মাসে বিল আসে চব্বিশ টাকা, এটাই আনসার। দেখো আরেকটা ম্যাথ, চল্লিশ ওয়াটের, সো পি চল্লিশ ওয়াট, চারটি বাতি, কয়টি বাতি? ডিভাইস সংখ্যা চার, প্রতিদিন ডেইলি পাঁচ ঘন্টা টি পাঁচ জ্বালালে জ্বালানো হলো, প্রতি ইউনিট বিদ্যুৎ খরচ টু পয়েন্ট ফাইভ জিরো টাকা হলে মাসে, মানে মাস মানে তিরিশ দিন, তিরিশ দিন মাসে বিদ্যুৎ বিল কত টাকা হবে? মাসে বিদ্যুৎ বিল কত টাকা হবে? এক মাসে তিরিশ দিন, মাস বললে তিরিশ দিন, বিদ্যুৎ বিল কত? খুব ইজি। আবার same W is equal to P T, P T N, P কত ভাইয়া? দাঁড়াও, চল্লিশ বাই এক হাজার, অবশ্যই কিলো ওয়াটে নিতে হবে। সময় কত ভাইয়া? পাঁচ ঘন্টা। কয়টা বাতি? চারটা বাতি। শেষ, আমাদের এখানে কাজ শেষ। শূন্য শূন্য শূন্য, আহ চার পঁচিশে একশো, চার ওকে চার পঁচিশ, পাঁচ ওকে পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ, so one by five kilowatt hour, sorry one by five না, দাঁড়াও একটু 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 ভুল করেছি। সব কাটাকাটি করার পর কি কি থাকে? তো নিচে থাকে পাঁচ, দেখো নিচে থাকে পাঁচ, এখানে তো চারটা রয়ে যায়, so four by five kilowatt per hour, four by five kilowatt per hour. এখন বিল ফোর বাই ফাইভ, প্রতি ইউনিটের মূল্য কত? টু দু টু পয়েন্ট ফাইভ জিরো, যা হচ্ছে দুশো পঞ্চাশ বাই একশো। কোন মাসে? এক মাসে, ত্রিশ দিনে, পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, দেখো এই শূন্য এই শূন্য চলে গেল, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ, দুই দুগুণে চার, কি কি থাকে দেখো ভাইয়া, নিচে থাকে ওয়ান, উপরে থাকে দুই, পাঁচ ছয়, তো পাঁচ ছয় তিরিশ, তিরিশ দুগুণে ষাট, তো বিল আসে আমাদের ষাট টাকা, এটা আমাদের আনসার। এক মাসে ষাট টাকা আসে, এক মাসে ষাট টাকা আসে। আশা করি সবাই বুঝতে পারছো, আশা করি সবাই বুঝতে পারছো। Done, thank you so much, thanks for watching. So সবাইকে অনেক অনেক শুভকামনা। আর যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই ক্লাসটা কি করবে, শেয়ার করবা, লাইক করবা। আর আমার যারা পেজে নতুন তারা পেজে একটি তারা পেজে একটি কাইন্ডলি ফলো করে দিও। সো আসসালামু আলাইকুম।